না, আমার বিয়ে আইছে, মেয়ে আইছে। কই জানি কইলো?
আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি মেলাতে, আমবাসা দশমী ঘাটে মেলা শুরু হয়েছে, অনেকদিন হয়ে গেছে। তো আমরা আজকে যাচ্ছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তো দেখো চিকু রেডি রেডি হয়ে আমাদের সাথে।
তো আমাদের মেলা দেখা শেষ, আমি তো কিছুই উঠিনি। তো প্রাচী আর মন্টি তারা উঠেছে। আর এখন আমরা রেস্টুরেন্টে খাচ্ছি দম বিরিয়ানি আর এগরোল। তো খুব টেস্টি হয়েছিল। এখান থেকে খেয়ে আমরা বাড়ি চলে যাব। আর চিকু আমাদের সাথে একটু একটু খাচ্ছে, তো বেশি খেতে পারে না, ছোটো বেবি। তো এখান থেকে খেয়ে দিয়ে যাব, বাড়িতে চলে যাব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এসে গেছি বাড়িতে। তো চিকু দেখো কী খাচ্ছে, এখানে আছে ভুজিয়া। তো চিকুর জন্য ভুজিয়া নিয়েছি একটুখানি, তো খাচ্ছে। তো এখন বাজে 9টা, 9:30। চেঞ্জ হবো, আবার কালকে যাব, কালকে সানডে ফান্ডে আছে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করেছি বন্ধুরা। চিকু বাই বাই।
Oh my God, আমার তো তো আমরা বৃষ্টির মধ্যে বসে আছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো, মেলাতে এসে আমরা ফেঁসে গেলাম।
বৃষ্টি, এত দেখো।
বৃষ্টি, বৃষ্টির জন্য দূরে দূরে এসে এখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই। তো এখন বাড়ি চলে যাব, বৃষ্টিতে একদম ভিজে ভিজে হয়ে গেছি।
আমি একটা ক্লিপ কিনছি।
আজকে বৃষ্টির মধ্যে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, আর বাড়িতে এসে চুল টুল ধুয়ে এখন ক্লিন হয়ে বসেছি। চিকুকে খাইয়েছি কচুরি। তো এখন আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বাইরে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। Bye bye, tata.